এত সুন্দর বিছানার চাদর আজকে নাকি অগ্রিম টাকা ছাড়াই দিচ্ছেন ভাই?
জি ভাই, একদম এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না এই চাদরগুলা নিতে।
ওরে, কত পিসের সেট ভাই এগুলো?
ভাই এটা হচ্ছে একটা চাদরের সাথে দুইটা পিলো কভার থাকবে আর একটা সাইড পিলো কভার থাকবে।
আচ্ছা, দুইটা থাকবে মাথার বালিশের কভার।
হ্যাঁ, আরেকটা থাকবে কোলবালিশের কভার।
কোল বালিশের কভার তো ভাই কেউ দেয় না।
ভাই আমাদের আজকে প্রতিটা চাদরের সাথেই ম্যাচিং করা একটা কোলবালিশের কভার পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার। তো ভাই কত ফিট ভাই কত ফিট এগুলো?
এই চাদরটার সাইজ আছে 7 feet by 8 feet king size.
King size একেবারে
আর এরকম দুইটা মাথার বালিশের কাভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজ।
Standard size.
জি ভাই, এই দেখেন।
ওকে, 7 ফিট 8 ফিট সবচেয়ে বড় বিছানার চাদর।
জি হ্যাঁ, আমাদের এই চাদরগুলোর রং কালার 100% গ্যারান্টি পাবেন।
ভাই কালার কষের গ্যারান্টি আছে?
আর কাপড়টা হবে ভিআইপি সুতি টুইল কাপড়।
আচ্ছা, ভিআইপি সুতি টুল কাপড়।
হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়, ধরে দেখেন।
ভাই মোটা কাপড় তো? দেখেন মোটা কাপড় একেবারে।
জি ভাই, কালার আছে, অনেক অনেক কালার আছে।
আচ্ছা, আর কি কি আছে কালার ভাই? শুধু কি বিছানার চাদরই দেখাবেন?
হ্যাঁ, শুধু চাদরটা দেখেন, প্রতিটার সাথেই সেম কালারের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
ওকে, আজকে থাকবে অগ্রিম টাকা ছাড়া ভাই, এক টাকাও কি অ্যাডভান্স লাগবে না?
না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এবং কি সারা বাংলাদেশে এক পিস প্রোডাক্ট কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
জি ভাই।
ওকে, আর কি কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে, অন্য অন্য কালার। আর এটা হচ্ছে গিয়া সুতি কাপড় হওয়ার কারণে এটার রং কালার এবং কি বসকা উঠবার কোনো চান্স নাই ভাই।
কোনো বুশ করার চান্স নেই।
না, এই দেখেন,
দেখেন ডাবা ডিজাইনের আদলে এই কালারটা দেখেন অনেক সুন্দর। ভাই নিতে হলে কি করতে হবে?
নিতে হলে স্ক্রিনশট দিয়ে ছবি দিতে হবে, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ওকে ওকে, এই দেখেন এত সুন্দর একটা চাদর সাদার মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু চালিয়ে নিতে পারেন।
ইনবক্সে মেসেজ দেন শুধু। জি, এগুলোর দাম মাত্র অফার প্রাইস যেটা 1250 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এগুলোর দাম কত দিচ্ছেন আজকে? 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, ফ্রি থাকবে। এক পিস চাদর, দুই পিস মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস, এটা কত ভাই?
1850 টাকা ভাই, মাত্র 1250 টাকা।
আজকে ডিসকাউন্ট প্রাইস 1250। আচ্ছা, এই দেখেন
এই যে এটা আছে পিঁয়াজ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার, ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
এইটাও কিন্তু অনেক সুন্দর।
জি,
ওকে ওকে,
আর এই একটা আছে ভাইরাল একটা কালার।
ভাইরাল কালার.
জি ভাই,
ওকে, এই দেখেন,
এই কালারটা খুবই চাহিদা আছে,
দেখেন অনেক সুন্দর কিন্তু এই কালারটা, মাল্টি কালারের গোলাপ।
মাল্টি কালারের গোলাপ এটা।
তো নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই একটা আছে ডিপ কালারের মধ্যে, যাদের হ্যাঁ স্ক্রিনের উপরে নাম্বার আছে, ওখানে আপনি ছবি দেন কোনগুলা নিতে চান।
স্ক্রিনের উপরে নাম্বার আছে তো ভাই, তাই তো? আচ্ছা আচ্ছা, এই দেখেন হাজারি ফুল,
হাজারি ফুল।
চমৎকার চমৎকার।
হ্যাঁ
মাত্র 1250 টাকায় পাচ্ছেন একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার সহ।
জি ভাই, এই একটা কালার আছে।
আচ্ছা, এই হচ্ছে টোটাল 4 পিস।
হ্যাঁ, 4 পিসের সেট।
আচ্ছা, এই দেখেন লাল কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি, এরপরে হলুদ আছে, কচুরি পানা ফুলের একটা ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? আচ্ছা, হলুদের মধ্যে কচুরি পানা ফুল, এইটা কিন্তু ভাই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, এটাও কিন্তু
জি ভাই, এই দেখেন ভাই, এর বাইরেও আরো অনেক অনেক কালার আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল আছে আর কি।
যদি দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দেন।
আচ্ছা, ঠিকানাটা দেখা দেন আপনাদের।
এই যে এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, ঢাকা নিউ মার্কেট, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 37 নাম্বার শপ, SA collection.